আজকের ভিডিও সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো আলু পরোটা তৈরি করা। কুচি করা পেঁয়াজ আর মরিচ সাথে একটু লবণ দিয়ে আলু মাখিয়ে নেব। একটা আলাদা স্বাদের জন্য আমরা একটা ডিম অ্যাড করেছি, যাতে একটু অন্য রকমের স্বাদ পাওয়া যায়। আলু মাখানো হয়ে গেছে। এখন আমরা কিছু পরিমাণ আটা নিয়ে ডোটা তৈরি করব। এতে পরিমাণ মতো জল অ্যাড করব এবং সুন্দরভাবে মাখিয়ে নেব। ডোটা একটু নরম নরম করে মাখাবো, যাতে করে আমরা যখন পরোটা বানাবো তখন এটাকে সুন্দরভাবে গোল করা যায় এবং এটাকে ইচ্ছা মতো আমরা লম্বা করতে পারি এবং বড় করতে পারি। আমাদের ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমরা খানিকটা আটা নিয়ে নেব, নিয়ে তার ভিতরে সুন্দর করে আমরা আলুর পুরটা দিয়ে দেব। আলুর পুরটা দিয়ে দেওয়ার পরে আমরা মুখটা বন্ধ করে প্রথমে হাত দিয়ে টিপে টিপে সুন্দর করে চেপে চেপে একটু গোল সাইজ করব। এরপরে আমরা বেলুনের সাহায্যে এটাকে একটু লম্বা করার চেষ্টা করব। যদিও সঠিকভাবে হচ্ছিল না, কারণ আমি এক্সপার্ট না এ কাজে। তারপরও হাতের সাহায্যে টিপে টিপে গোল একটা শেপ দিতে পেরেছি অবশেষে। এখন এটাকে আমরা নিয়ে যাব ভাজার জন্য। তাওয়াটা আগুনের উপর দিয়ে সামান্য একটু তেল দিয়ে দেব। এরপরে তেলটা গরম হয়ে গেলে এর উপর পরোটাটা দিয়ে দেব। এরপরে হালকা আছে পরোটাকে উল্টো পাল্টা করে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। কিছু সময় ভাজার পরে এর কালারটা যখন একটু লাল বর্ণ ধারণ করবে, লালচে লালচে হয়ে যাবে, দেখা যাবে যে এটা অনেকটা দুই পাশটাই ফুলে যাবে অনেকটা পরোটাটা সুন্দরভাবে। আপনারা দেখতে পাচ্ছেন পরোটাটা অনেক সুন্দর হয়েছে, ফুলে উঠছে এবং ভাজাটাও হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে আমরা নামিয়ে নেব।
গরম।
দীপক, কেমন হয়েছে?
অ্যাকচুয়ালি স্বাদটা মোটামুটি ঠিক আছে। এখানে যদি আমরা পেঁয়াজটা ভাজি করে নিতাম, কাঁচামরিচের জায়গায় শুকনো মরিচ ইউজ করতাম, স্বাদটা আরও বৃদ্ধি পেত। আর ধনিয়ার পাতা অ্যাড করলে ফ্লেভারটা বাড়তো। সো আপনারা আমাদের সাথেই থাকবেন।